আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই মহামূল্যবান সময়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি হলো আধ্যাত্মিকতা ও জীবনের উপলব্ধি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা সবাই দুনিয়াতে এসেছি আল্লাহর বান্দা হিসেবে, কিন্তু আমাদের ব্যস্ত জীবনে আমরা অনেক সময় ভুলেই যাই এই জীবন কেবল দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য প্রস্তুতির একটি স্থান। আধ্যাত্মিকতা মানে আত্মার পরিশুদ্ধি, যেটি ইসলামিক ভাষায় বলা হয় তাজকিয়াতুন নফস। এটি হলো এমন এক সাধনা যা মানুষকে তার রবের সাথে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সংযোগ করিয়ে দেয়। জীবন ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আমরা যা কিছু অর্জন করেছি তা দুনিয়ার জন্য, কিন্তু এর আসল মূল্যায়ন হবে আখিরাতে। যে ব্যক্তি আধ্যাত্মিক দৃষ্টিতে জীবনকে দেখে সে বুঝতে পারে এই দুনিয়া শুধু একটি পরীক্ষা এবং আসল পুরস্কার আল্লাহর নিকট। তাই আমাদের সব কাজের মূল উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য। আত্মিক পরিশুদ্ধি প্রকৃত সফলতা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আত্মাকে পবিত্র করলো সে সফল হলো, আর যে আত্মাকে কলুষিত করলো সে ব্যর্থ হলো। সূরা আশ-শামস আয়াত 9 এবং 10। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে সফলতা কিসে? দুনিয়ার পদ পদবিতে নয়, বরং আত্মার পবিত্রতায়। যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারে, সেই সফল। এই আত্মিক সাধনা ইবাদত, ধৈর্য, তওবা এবং আল্লাহ ভীতি তাকওয়া চর্চার মাধ্যমেই সম্ভব। ক্ষমা, দয়া ও খালিস নিয়তের গুরুত্ব। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের রূপ ও ধন সম্পদের দিকে তাকান না, বরং তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। মুসলিম শরীফ। এখান থেকে বোঝা যায় আধ্যাত্মিকতা মানে বাইরের রূপ নয়, বরং অন্তরের পবিত্রতা, ক্ষমা করা, দয়া প্রদর্শন করা, রিয়া মুক্ত ইবাদত, এইসব আধ্যাত্মিক পরিশুদ্ধির ফল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তোমরা দুনিয়ায় এমন ভাবে জীবন যাপন করো যেন তুমি এক পাখি।
এই হাদিসে আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়া চিরস্থায়ী নয়, এটি একটি যাত্রাপথ। সম্মানিত ভাই ও বোনেরা, আধ্যাত্মিকতা মানে ইসলামী দৃষ্টির আত্মার পরিশুদ্ধি ও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা। এটি শুরু হয় নিয়ত সংশোধন দিয়ে, তারপর হয় তওবার মাধ্যমে, অন্তর পরিষ্কার করার মাধ্যমে, এবং তারপর আসে কোরআন, নামাজ, জিকির ও খিদমতের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যাওয়ার যাত্রা। আসুন আমরা সবাই মিলেই আত্মার এই জাগরণে মনোযোগ দেই। যে জীবন আখিরাতে সফল, সেই জীবনই প্রকৃত সফল। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমাদের অন্তরগুলো পরিশুদ্ধ করুন এবং আমাদেরকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।